টাটার মেগা প্রজেক্ট, টাটা ন্যানো কারখানা, তা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গিয়েছিল গুজরাটে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য থেকে গিয়েছে কালো অন্ধকার। শিল্প সম্ভাবনার কালো অন্ধকার পশ্চিমবঙ্গকে এখন গিলে খাচ্ছে। রাজ্য থেকে ভিন রাজ্যে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের। মালদা, মুর্শিদাবাদ সবচেয়ে বেশি সেই সব রাজ্য থেকে মানুষকে বাইরের রাজ্যে শ্রম দিতে, শ্রমদান করতে যেতে হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি, এই যে singur, সেই সিঙ্গুরের মাটি থেকে পরিবর্তন হওয়ার কথা ছিল, কিন্তু কি হলো? না হলো কৃষি, না হলো শিল্প। কৃষির কথা বলে এই জমি অধিগ্রহণে বাধা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী সহ যারা এই জমি আন্দোলনে ছিলেন, কিন্তু শিল্প, সেই শিল্প কালো অন্ধকারে তলিয়ে গেল। টাটা প্রজেক্ট তা গুজরাটে চলে গিয়েছে এবং আমরা এই মুহূর্তে সিঙ্গুরের মাটিতে রয়েছি। প্রধানমন্ত্রী সভা করবেন এবং এই যে ছবি দেখুন, একের পর এক যে বিঘার পর বিঘে জমি রয়েছে পিছনে, সেই জমিগুলোতে এভাবে টানেল তৈরি করা, অর্থাৎ কাজ যে সম্পূর্ণ হয়ে গিয়েছিল, কাজ সেই প্রজেক্টের যে টাটার ন্যানো মোটরসের যে প্রজেক্ট ছিল সেই কাজ হয়ে গিয়েছিল। এবং এই মুহূর্তে ছবি আমরা টানেলের ভিতরে রয়েছি। দেখুন, একের পর এক যে টানেল মাঠে বিঘের পর বিঘে জমিতে এভাবেই টানেল তৈরি করা হয়েছিল। স্বপ্নের প্রজেক্ট, পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনার যে ছবি তা কালো অন্ধকারে বর্তমানে তলিয়ে গিয়েছে। কিন্তু এই সমস্ত জিনিস থেকে গিয়েছে। ডিনামাইট দিয়ে চেষ্টা করা হয়েছিল, আমি স্থানীয়দের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিল যে ডিনামাইট দিয়ে এই সমস্ত কংক্রিট সরানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু ব্যর্থ হয়ে গিয়েছে, সবটাই বেনো জলে তলিয়ে গিয়েছে। এবং এই যে পরিস্থিতি, শিল্প সম্ভাবনা কালো অন্ধকারে। সকলেই আজকে প্রধানমন্ত্রীর এই সভার দিকে তাকিয়ে রয়েছেন। প্রধানমন্ত্রীর কোনো বড় ঘোষণা থাকছে কি সিঙ্গুরের জন্য, আগামী পশ্চিমবঙ্গের জন্য, শিল্প সম্ভাবনা পশ্চিমবঙ্গের জন্য? এবং মুখ্যমন্ত্রী প্রতি বছর বিজনেস সামিট করে, সেখানে শিল্প কোথায় এ প্রশ্ন ওঠে। মই স্বাক্ষর হয়, কিন্তু সেখান থেকেই সব শেষ হয়ে যায়। শিল্প কোথায় এই প্রশ্ন উঠতে থাকে। এবং এই যে টানেল, সেই টানেল সেই ইতিহাসকে রেখে দিয়েছে, সেই ইতিহাসের ছবি এই টানেলগুলো বলছে। বিঘের পর বিঘে জমি সিঙ্গুরের এভাবে পড়ে রয়েছে টানেল তৈরি হয়ে, যা এই মুহূর্তে যেখানে শিয়াল ঘুরে বেড়াচ্ছে, যেখানে সাপের বসবাস, কিন্তু চাষ, সেই চাষের ভরসাটাও নেই এবং শিল্প তা তো কালো অন্ধকারে পলিয়ে গিয়েছে।